এই ভিডিওতে আমরা আপনাদেরকে মিরপুর শেওড়াপাড়া মেট্রো রেলের কাছাকাছি সম্পূর্ণ ইন্টেরিয়র করা 3 বেডরুমের 1350 বর্গফুটের স্বল্প ব্যবহৃত একটি ফ্ল্যাট দেখাবো। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আনোয়ার হোসেন রোহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি aabason.com এর ফেসবুক পেজ এবং ইউটিউব ব্লগ থেকে। aabason.com হচ্ছে প্রপার্টি রিলেটেড একটি প্ল্যাটফর্ম, যেখানে আমরা নতুন অথবা পুরাতন প্রপার্টি ক্রয় অথবা বিক্রয় করে থাকি। সো আপনারা যারা নতুন অথবা পুরাতন প্রপার্টি ক্রয় অথবা বিক্রয় করতে চাচ্ছেন, তারা ভিডিওর স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে নতুন অথবা পুরাতন প্রপার্টি ক্রয় অথবা বিক্রয়ে সহযোগিতা করে থাকি। সো আজকে আমরা আপনাদেরকে যে প্রপার্টিটি দেখাচ্ছি, এই ফ্ল্যাটটি হচ্ছে মিরপুর শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশন থেকে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিটের হাঁটার দূরত্বে অবস্থিত এবং আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে 1350 বর্গফুটের। এই 1350 বর্গফুট ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন 3টি বেডরুম, 3টি ওয়াশরুম, 2টি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং এবং কিচেন ফ্যাসিলিটি। আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে সম্পূর্ণ ইন্টেরিয়র করা, প্রত্যেকটি রুমে খুবই সুন্দর কাজ করা রয়েছে। এবং আমাদের এই ফ্ল্যাটটি হলো, আমাদের এই বিল্ডিংটি হলো G+8 একটা বিল্ডিং। প্রত্যেকটি ফ্লোরে 3টি করে ইউনিট রয়েছে এবং আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে চতুর্থ তলায় অবস্থিত। সো চতুর্থ তলায় অবস্থিত আমাদের এই ফ্ল্যাটটি চারদিকে খোলামেলা, যথেষ্ট আলো বাতাস সমৃদ্ধ একটি ফ্ল্যাট। সো আপনারা যারা মিরপুর শেওড়াপাড়ার কাছাকাছি 1350 বর্গফুটের স্বল্প ব্যবহৃত সম্পূর্ণ ইন্টেরিয়র করা 3 বেডরুম 3 বাথরুমের ফ্ল্যাট খুঁজতেছেন, তারা এই ফ্ল্যাটটি দেখে যেতে পারেন। আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ভিউইংয়ের ব্যবস্থা করব। এছাড়াও আপনারা যারা প্রপার্টি বিক্রয় অথবা ভাড়া দেওয়ার কথা ভাবতেছেন, তারা আমাদের ক্লাসিফাইড ওয়েবসাইট aabason.com visit করতে পারেন। aabason.com হচ্ছে প্রপার্টি রিলেটেড একটি ক্লাসিফাইড প্ল্যাটফর্ম, যেখানে আমরা নতুন অথবা পুরাতন প্রপার্টি ক্রয় অথবা বিক্রয় অথবা ভাড়ার বিজ্ঞাপন দেওয়া যায়। আমাদের এই 1350 বর্গফুট ফ্ল্যাটের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 84 লক্ষ টাকা এবং এই প্রাইসটি স্লাইটলি নেগোশিয়েবল প্রাইস। এই ফ্ল্যাটটি কেনার ব্যাপারে অথবা এই ফ্ল্যাটটি সম্বন্ধে আরও বিস্তারিত জানতে অথবা এই ফ্ল্যাটটি ভিউইংয়ের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এই প্রপার্টি ভিউইংয়ের ব্যবস্থা করব।
নতুন অথবা পুরাতন ফ্ল্যাট বিক্রয় করুন কম সময়ে সেরা মূল্যে। আমাদের রয়েছে দক্ষ সেলস টিম, সুবিশাল ক্রেতার লিস্ট, স্বল্প সময়ে সঠিক দামে বিক্রয়ের নিশ্চয়তা। তাই আজই যোগাযোগ করুন aabason.com-এ।